আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে তৈরি করে দেখাবো রেডিমিক্স রোস্টের মশলা দিয়ে বিয়েবাড়ি স্টাইলে চিকেন রোস্ট তৈরি। যারা নতুন রাঁধুনি তারাও একবার ট্রাই করে দেখতে পারেন, এটা রান্না করা এতটাই সহজ। তাহলে চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। রোস্ট তৈরির জন্য আমি এখানে একটা আস্ত মুরগি 4 ভাগ করে কেটে নিয়েছি এবং এটাকে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এবার এর মধ্যে সামান্য হলুদ গুঁড়ো ও সামান্য লবণ দিয়ে মাখিয়ে নিব। মাখিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি চুলায় চলে যাব। প্রথমে বেরেস্তা তৈরি করে নিব। তার জন্য এখানে আমি প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে আসলে এর মধ্যে আমি 1 কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিব। এখন এটাকে সুন্দর একটা কালার আসা পর্যন্ত ভেজে নিব। কালার চলে আসলে এটাকে আর ভাজবো না, এটাকে এখন নামিয়ে নিব, বেশি ভাজলে তিতা হয়ে যাবে। এবার এই তেলের মধ্যেই আমি চিকেনের পিসগুলো ভেজে নিব। এক পাশ হালকা ভাজা হলে আমি এটাকে উল্টিয়ে দিব। বেশি সময় ধরে ভাজতে যাবেন না, তাহলে চিকেনটা শক্ত হয়ে যাবে। আমার ভাজা হয়ে গিয়েছে চিকেনগুলো, এখন এগুলোকে নামিয়ে নিব। এখন প্যানে আরেকটু তেল দিয়ে নিয়েছি। এরপরে এর মধ্যে দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে হালকা নরম করে ভেজে নিব, এত বেশি ভাজবো না। এবার এর মধ্যে দিয়ে দিব কিছু গরম মশলা, যেমন তেজপাতা, কালো এলাচ, দারুচিনি, লং। এখন এতে দিয়ে দিব 1 কাপ পরিমাণ পেঁয়াজ বাটা ও 1 টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা। এখন এগুলোর কাঁচা স্মেলটা যাওয়া পর্যন্ত হালকা ভেজে নিব। এগুলো ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিব 1 টেবিল চামচ উঁচু করে বাদাম বাটা। এখানে আমি কাঠবাদাম ও কাজু বাদাম দুটাই একসঙ্গে বেটে নিয়েছি, তবে আপনারা চাইলে যে কোনো একটাই ব্যবহার করতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দেবো 1 চা চামচ ধনিয়ার গুঁড়ো, 1 চা চামচ গরম মশলার গুঁড়ো, লাল মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ, মানে স্বাদ মতো, আর লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো। এখন এগুলোকে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে আমি এর মধ্যে এখন দিয়ে দিব রাঁধুনি রেডিমিক্স রোস্টের মশলা। আমি মশলাগুলোকে অল্প একটু পানি দিয়ে গুলে নিয়েছি। এবার এটাকে এর মধ্যে দিয়ে দিব। এবার দিয়ে দিব টক দই। টক দইটাকে আমি আগে থেকে ভালো করে ফেটে নিয়েছি। এটা আমার ঘরে তৈরি টক দই।
এবার টক দইয়ের বাটিটা দিয়েই আমি এর মধ্যে অল্প একটু পানি দিয়ে দিব। এখন এটাকে কিছুক্ষণ কষিয়ে নিব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো সস। এখন আবারও ভালো করে কষিয়ে নিব। মশলাটা ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেলে এর মধ্যে আমি চিকেনের পিসগুলোকে দিয়ে দিব। এখন এই মশলার সাথে চিকেনগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিব। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। কিছুক্ষণ পর পর ঢাকনা উঠিয়ে একটু নেড়ে চেড়ে দিবেন, দেখবেন নিচে যেন পুড়ে না যায়। এবার এর মধ্যে দিয়ে দিব তরল দুধ। এখানে আমি 1 কাপের একটু বেশি দুধটা ব্যবহার করেছি। এখন দুধের সঙ্গে চিকেনগুলোকে ভালো করে মিশিয়ে নেব। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। মাঝে মাঝে ঢাকনা উঠিয়ে একটু নেড়ে দিব। আমার চিকেনগুলো প্রায় হয়ে এসেছে। এবার এর মধ্যে দিয়ে দিব টমেটো সস আর দিয়ে দিব ঘি। আমি এখানে ঘিটা 2 চা চামচ ব্যবহার করেছি, তবে আপনারা কম বেশি করে নেবেন। এবার এর উপর দিয়ে দিয়ে দিব পেঁয়াজ বেরেস্তা। এখন এটাকে আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে নামিয়ে নিব। তৈরি হয়ে গিয়েছে আমার মজাদার চিকেন রোস্ট। এই রোস্টটা তৈরি করা এতটাই সহজ, আপনারা দেখেই বুঝতে পারছেন যে কেউ খুব সহজেই এটা বানিয়ে নিতে পারেন। আমার আজকের ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এতক্ষণ পর্যন্ত আমার পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।